অবাস্তব, অকল্পনীয়। আপনারা যারা নতুন ফেন্সিয়ার তারা হয়তো বা বিষয়টা বুঝবেন না, যারা পুরাতন তারা নিশ্চয়ই এই বিষয়টা হয়তো বা আপনারা দেখেছেন। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, এটা আসলে অকল্পনীয় একটা বিষয়, যে বিষয়টা জানতে পারলে আপনাদের অনেক ভালো লাগবে ভিউয়ার্স। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. এটা অকল্পনীয়, অবিশ্বাস্য ভিউয়ার্স। স্ক্রিনে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ এখানে 4 পিস বেবি রয়েছে, ওই পাশে 4 পিস বেবি রয়েছে। এখানে যে রেড চেকার পেয়ারটা দেখতে পারতেছেন, এই জোড়াটা আমরা বাবা মা থেকে কিছু সময়ের জন্য আলাদা করে দিয়েছি। আবার কিছু সময় পরে আমরা ইনশাআল্লাহ এই বাচ্চা জোড়াকে বাবা মার কাছে দিয়ে দেব। এখানে যে গ্রিজেল বাচ্চাটা দেখতে পারতেছেন, এর বয়স এক পর, হ্যাঁ, অর্থাৎ 1.5 মাসের মতো বয়স হচ্ছে, হ্যাঁ, 1.5 মাসের একটু বেশি হবে বা 1.5 মাসের এরকমই বয়স হবে। আর এখানে যে রেড চেকার বাচ্চা জোড়া দেখতে পারতেছেন, এর বয়স 0 পর, সম্ভবত 25 দিন বয়স হবে এমন। এই এক পরের বাচ্চা এই দুইটা বাচ্চার খাওয়াচ্ছে। এটা হয়তো বা আপনারা যারা নিয়মিত কবুতর লালন পালন করছেন দীর্ঘদিন ধরে, তারা হয়তো বা এই দৃশ্যটা দেখেছেন। এই ছোট্ট একটা বাচ্চা যার বয়স শুধুমাত্র কেবলমাত্র এক পর, 1.5 মাস বয়সের বাচ্চা 25 দিনের বাচ্চার খাওয়াচ্ছে। এটা সত্যি আসলে অবাক করা একটা বিষয়। এ যখন এরকম করে এর কাছে খাওয়ার জন্য মানে আর কি আবদার করছিল, তখন কিন্তু এই কবুতরটা এই বাচ্চাকে খাওয়াচ্ছিল। একটা গোটা হয়েছে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এর মাথার উপর একটা গোটা হয়েছে, ছোট একটা গোটা হয়েছে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এবার প্রচুর পরিমাণে মশার যে আক্রমণ, এই মশার আক্রমণটা একটু বেশি, হ্যাঁ, যার কারণে এ ধরনের সমস্যা হচ্ছে। আমাদের 3টা ডেলিভারি রয়েছে। একটা ডেলিভারি রয়েছে আপনার শরীয়তপুর, এই যে রেড চেকার, এটা পাঠিয়ে দিব। তারপরে এই যে এখানে আপনার সবজি পেয়ারটা দেখতে পারতেছেন, এটাও চলে যাবে কুমিল্লাতে। আরেকটা পেয়ার দেখতে পারতেছেন যে রেড চেকার এবং পিছনে এই যে গ্রিজেল যে বাচ্চাটা, এটাও চলে যাবে আপনার বাইরে, এটা সম্ভবত নরসিংদী যাবে। মোট 3টা 4টা ডেলিভারি রয়েছে ইনশাআল্লাহ। এই মাসে আমরা 4টা ডেলিভারি দিব যদি আল্লাহ তাআলা রহমত করে। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আসলে পাঠানোটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে বৃষ্টিটা একটু কম হইলেই ইনশাআল্লাহ আমরা ডেলিভারি শুরু করব। কারণ বৃষ্টির মধ্যে যাওয়াটাও কঠিন, বক্স টক্স ভিজে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কবুতর ভিজে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাইতে পারে এই ওয়েদারে। এই কারণে একটু বৃষ্টি কম হইলে ইনশাআল্লাহ আমরা কবুতরগুলো ডেলিভারি দেওয়া শুরু করব। আজকে তো আপনার কয় তারিখ? আজকে 6 তারিখ। এই 6 তারিখ ইনশাআল্লাহ আমরা 10 তারিখের মধ্যে আমরা প্রায় তিনটা ডেলিভারি ইনশাআল্লাহ করে দিব, যদি আল্লাহ তাআলা রহমত করে। সো সবাই দোয়া করবেন। আসলে এটা দেখে খুবই ভালো লাগছিল যখন দেখছি যে এক পরের একটা বাচ্চা জাস্ট 25 দিনের বাচ্চার খাওয়াচ্ছে। এই বাচ্চা থেকে এর বয়স 15 দিন বেশি হবে, আর এই কবুতরটা এই দুটো বাচ্চার খাওয়াচ্ছিল। আলহামদুলিল্লাহ, এটা দেখে খুবই ভালো লাগলো। এটাই আপনাদের মধ্যখানে শেয়ার করার জন্য মূলত আজকের এই ভিডিওটি চালু করছিলাম। যাই হোক, যারা আপনারা রেসিং পিজনের বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। আর আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা দোয়া করি আপনার জন্য, আপনার কবুতরের জন্য। আপনারা দোয়া করবেন আমার কবুতরের জন্য, যাতে আমার কবুতর সুস্থ থাকে, সুন্দর থাকে। আর যারা রেসিং পিজনের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিউয়ার্স। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়া করে আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।